গেমিং ফোন দিচ্ছি মাত্র ছয় হাজার টাকায়।
মাত্র ছয় হাজার টাকায় গেমিং ফোন।
এমআই থ্রি মাত্র উনত্রিশশো টাকা। ওপো এ থ্রি এস মাত্র পাঁচ হাজার আটশো টাকায়। ভিভো ওয়াই ইলেভেন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার আটশো টাকা। রেনো জেড আট পাঁচশো বারো জিবির ফোন মাত্র দশ হাজার টাকায়। ভিভো ভি পনেরো মাত্র নয় হাজার আটশো টাকায়। রেডমি নোট এইট মাত্র দশ হাজার টাকায়। রেডমি তেরো সি আজকে অফার প্রাইসে মাত্র তেরো হাজার টাকায়। স্যামসাং এম টোয়েন্টি ওয়ান মাত্র দশ হাজার পাঁচশো। পোকো এক্স থ্রি প্রো সর্বকালের সেরা গেমিং ডিভাইস মাত্র তেরো হাজার টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর এগারো রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ একে টেলিকমে। ভিউয়ার্স, আজকে কিন্তু কালেকশন দেখেই বুঝতে পারছেন আমরা কিন্তু ফোনের গোপন আস্থানায় চলে আসছি। অবশ্যই এখান থেকে পাইকারি দামে এক পিস ফোন নিতে পারবেন। আপনাদের বাজেট কত? তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, মিনিমাম দুইশো পিস ফোন রাখা হয়েছে। বাজেট যদি তিন হাজার টাকা হয়ে থাকে অবশ্যই একটা স্মার্টফোন কিনতে পারবেন এই শপ থেকে। ভিউয়ার্স, অবশ্যই দেখতে পারছেন কিন্তু এগুলো কিন্তু স্মার্টফোন, বাটন ফোন না। অবশ্য বাটন ফোনের দামে আজকে স্মার্টফোন কিনতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সামনে তো চলে আসলো শীত ভাই, তো শীতের
আজকে ভাই শীতের অফার থাকবে ভাই, শীতের ভিতরে গরম অফার থাকবে, গরম অফার থাকবে ভাই, একদম ভাই।
শীতের মধ্যে গরম অফার থাকবে, মানে একদম হট অফার।
বাসায় বইসা বইসা ফোন অর্ডার দিবেন ভাই, বইসা বইসা ফোন অর্ডার দিবেন ভাই, অবশ্যই ভাই।
বাসায় বসে ফোন অর্ডার দিতে পারবে, এক পিস নিলেও তো পাইকারি দামে নিতে পারবে। Jamuna Bashundhara challenging price,
Jamuna Bashundhara challenging price ভাইয়া।
ও
শীতের মধ্যে ভাইয়া শপে আসতে হবে না, বাসায় বইসা বইসা পাইকারি দামে ফোন নিবেন।
পাইকারি দামে ফোন নিবে।
হ্যাঁ ভাইয়া, পাইকারি দামে আজকে ফুল ভাই ধামাকা শীতের অফার থাকবে ভাইয়া।
আজকে কয় হাজার টাকায় ফোন পাবো?
ভাইয়া আজকে আপনার মনে করেন উনত্রিশশো টাকা থেকে শুরু করে, হ্যাঁ ওই স্মার্টফোন পাবেন।
উনত্রিশশো টাকা হলে স্মার্টফোন কিনতে পারবে আসলেই?
হ্যাঁ
ওকে, আর ফোন কিনলে কি গিফট পাচ্ছি?
আজকে ফোন কিনলে ভাই প্রত্যেকটা ফোনের সাথে একটা হেডফোন গিফট থাকবে।
একটা হেডফোন গিফট থাকবে।
জি ভাই, একটা হেডফোন গিফট থাকবে।
ওকে, আর যারা আমাদের এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য কি গিফট থাকবে?
ভাই যারা লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য একটা হেডফোন গিফট থাকবে।
তাদেরও হেডফোন গিফট থাকবে।
হ্যাঁ তাদেরও হেডফোন থাকবে।
শপে এসে দেখাইলেই তো।
হ্যাঁ দেখাইলি হেডফোন গিফট।
ওকে, আমরা আজকে শুরুটা করবো কি দিয়ে?
আজকে শুরু করবো ভাই এমআই থ্রি ভাই।
এমআই থ্রি
হ্যাঁ এমআই থ্রি ভাই চার চৌষট্টি জিবি আজকে প্রাইজে পেয়ে যাবেন মাত্র উনত্রিশশো টাকা ভাই, মাত্র দুই হাজার নয়শো টাকায় স্মার্টফোন ভাইয়া।
মাত্র দুই হাজার নয়শো, দুই হাজার নয়শো টাকা হইলে স্মার্টফোন নিতে পারবে।
হ্যাঁ ভাই দুই হাজার নয়শো টাকায়।
এগুলো দেখে ইমো মেসেঞ্জার চালানো যাবে।
জি ভাই সব চালানো যাবে ভাইয়া নয়শো টাকায়।
অনলি দুই হাজার নয়শো টাকায় এমআই থ্রি চার চৌষট্টি ডিভাইস পেয়ে যাবেন, বক্স চার্জার সহ তো।
হ্যাঁ ভাই প্রত্যেকটা ডিভাইসের সাথে আমাদের বক্স চার্জার সহ পাবেন।
বক্স চার্জার আছে অবশ্য। হ্যাঁ, রেডমি এ থ্রি এস মাত্র চার হাজার, মাত্র চার, দুইশো টাকা ডিসকাউন্ট করে দেন, অনলি আটত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু।
তারপরে আছে রেডমি থ্রি এস ভাইয়া মাত্র আট মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা। যান ভাই দিলাম দুইশো ডিসকাউন্ট করে।
তারপরে রেডমি ফাইভ চার চৌষট্টি ডিভাইস
তারপরে আছে ভাই রেডমি ফাইভ চার চৌষট্টি জিবি আজকে প্রাইজে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায় ফাইভ।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন রেডমি ফাইভ চার চৌষট্টি ডিভাইস। তারপরে
তারপরে আছে রেডমি নোট ফাইভ প্রো ছয় একশো আঠাশ জিবি আজকে প্রাইজে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকায় প্রো।
মাত্র ছ হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় রেডমি ফাইভ প্রো ছয় একশো আঠাশের ডিভাইস, মেটাল বডির ফোন।
তারপরে আছে ভাই Vivo Y sixty seven, Vivo ওয়াই সিক্সটি সেভেন চার চৌষট্টি জিবি আজকে প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র চার হাজার পাঁচশো, চার হাজার তিনশো, চার হাজার দুশো টাকা করে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবে ভাই, বাটন ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, অবশ্যই নিতে পারেন।
আরো দুইশো ডিসকাউন্ট, চার হাজার তিনশো টাকা। আরো একশো ডিসকাউন্ট, চার হাজার দুইশো টাকায়। হ্যাঁ ভাই, বাটন ফিঙ্গার। তারপরে আছে ভাই ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ, ছয় একশো আঠাইশ জিবি ডিভাইস, আজকে প্রাইসে পেয়ে যান মাত্র পাঁচ হাজার টাকায়।
ওয়াই সেভেন্টি ফাইভ মাত্র পাঁচ হাজার ছয় একশো আঠাশের ডিভাইস, ছয় একশো আঠাশের ডিভাইস অনলি পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকায়।
মাত্র পাঁচ হাজার টাকায়, ছয় একশো আঠাইশের ডিভাইস পাঁচ হাজার টাকায়।
ভিউয়ার্স নিতে পারেন, super price.
হ্যাঁ, তারপরে আছে Oppo F one S, হ্যাঁ চার চৌষট্টি জিবি আজকে প্রাইসে পেয়ে যান মাত্র চার হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
Oppo F one S, হ্যাঁ মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটারও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, অবশ্য বাটন ফিঙ্গারপ্রিন্ট নিতে পারেন।
হ্যাঁ ভাই, বাটন ফিঙ্গার ভাই।
তারপরে
হ্যাঁ, তারপরে আছে ভাই Oppo F nine Pro আট দুশো ছাপ্পান্ন জিবি আজকে প্রাইসে পেয়ে যান মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো, আট বরাবর সাত, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
আরো পাঁচশো ডিসকাউন্ট, বরাবর সাত হাজার টাকায়, আট দুশো ছাপ্পান্ন। হ্যাঁ ভাইয়া, কালারটা দেখছেন ভাইয়া, কালারটা দেখছেন, মিক্স কালার।
ভিউয়ার্স আজকে কিনবেন তো জিতবেন, কালারটা দেখলে অবশ্যই নিতে ইচ্ছা করে। আজকে কিন্তু আপনারা ফোনের গোডাউন থেকে পাইকারি দামে এক পিস ফোন নিতে পারবেন অনলি সাত হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ ভাইয়া, তারপরে ভাইয়া ভিভো ওয়াই নাইনটি থ্রি ভাইয়া, হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি আছে, যে যেই কালার চাই দেওয়া যাবে ভাইয়া।
হ্যাঁ
এই প্রোডাক্ট ভাই একশো পিস আছে, একশো একশো ভাইয়া।
একশো পিস,
এই প্রোডাক্ট না অনলি, আমাদের কাছে আলহামদুলিল্লাহ ভাই প্রত্যেকটা প্রোডাক্ট পঞ্চাশ একশো পিস করে আছে ভাইয়া।
পঞ্চাশ একশো পিস করে আছে।
হ্যাঁ, পঞ্চাশ একশো পিস করে আছে ভাইয়া।
ভিভো ওয়াই নাইনটি থ্রি ছয় একশো আঠাইশ কতই পাচ্ছি?
আজকে অফার প্রাইসে পেয়ে যান মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকায়।
মাত্র ছয়, ডিসকাউন্ট করতে হবে তো ভাই।
যান দুইশো ডিসকাউন্ট, পাঁচ হাজার আটশো টাকায়।
অনলি পাঁচ হাজার আটশো টাকায় তিনটা কালারের মধ্যে পেয়ে যাবেন, ব্ল্যাক, ব্লু, রেড.
হ্যাঁ, তারপরে আছে ভাই Vivo Y ninety five, ছয় একশো আঠাশ জিবি ডিভাইস আজকে প্রাইসে পেয়ে যান মাত্র ছয় হাজার তিনশো টাকায়, তিনশো টাকায়।
Y ninety five মাত্র ছয় হাজার তিনশো, ফ্ল্যাট ছয় করে দেন না, অনলি ছয় হাজার দুইশো টাকায় ভিভো ওয়াই নাইনটি ফাইভ ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাচ্ছেন বক্স চার্জার সহ
না ভাই, ছয় হাজার দুইশো করে দিলাম যান, নাইনটি ফাইভ। তারপরে আছে ভাই Vivo Vivo V eleven I আট দুশো ছাপ্পান্ন জিবি আজকে প্রাইসে পেয়ে যান মাত্র সাত হাজার দুইশো টাকায়, দুইশো টাকায়।
মাত্র সাত হাজার দুইশো, মাত্র সাত হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন।
তারপরে আছে ভাই Oppo F seven ছয় একশো আঠাইশ, হ্যাঁ ছয় একশো আঠাইশের ডিভাইস আজকে প্রাইসে পেয়ে যান ভাই মাত্র সাত হাজার টাকায়।
Oppo F seven ছয় একশো আঠাশের ডিভাইস মাত্র সাত ছয় হাজার পাঁচশো টাকায় Oppo F seven ছয় একশো আঠাশের ডিভাইস বক্স চার্জার সহ তো।
আরো পাঁচশো ডিসকাউন্ট, ছয় হাজার পাঁচশো টাকায় এফ সেভেন। হ্যাঁ, তারপরে আছে Oppo A three S ছয় একশো আঠাইশের ডিভাইস আজকে প্রাইসে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকায়, অনলি ছয় হাজার টাকায়।
তারপরে Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস অনলি ছয় দুশো টাকা ডিসকাউন্ট ভাই, দুশো টাকা ডিসকাউন্ট, অনলি পাঁচ হাজার আটশো টাকায় অপো এ থ্রি এস ছয় একশো আঠাশের ডিভাইস, পিঙ্ক কালার আছে তো ভাই, colour quantity available রয়েছে।
হ্যাঁ জান দিলাম ভাই দুশো টাকা ডিসকাউন্ট করে, পাঁচ হাজার আটশো টাকা। হ্যাঁ ভাই, pink colour আছে, colour quantity অ্যাভেলেবেল। ভাই Oppo A five S ছয় একশো আঠাশ জিবির প্রোডাক্ট আজকে প্রাইসে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার তিনশো টাকা, তিনশো টাকায় A five S.
Oppo A five S হ্যাঁ অনলি ছয় হাজার তিনশো টাকায় Oppo A three A five S ছয় একশো আঠাশ।
তারপর আছে Oppo F eleven আট দুইশো ছাপ্পান্ন জিবি আজকে প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকায়।
Oppo F eleven আট দুশো ছাপ্পান্ন অনলি নয়, শপে আসলে ডিসকাউন্ট।
অবশ্যই ডিসকাউন্ট আছে।
তার ভিভো ওয়াই উনিশ আট দুশো ছাপ্পান্ন মাত্র আট হাজার টাকায় ভিভো ওয়াই উনিশ আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের।
ভিভো ওয়াই উনিশ ভাই আট দুইশো ছাপ্পান্ন জিবি আজকে প্রাইসে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়, মাত্র আট হাজার টাকায় ওয়াই উনিশ। তারপর ওয়াই সতেরো ভাই আট দুইশো ছাপ্পান্ন জিবি আজকে প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার আটশো।
ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন মাত্র সাত হাজার আটশো,
আর ছয় একশো আট, হ্যাঁ ছয় একশো আঠাশ পেয়ে মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
পাঁচশো।
দুইটা ভেরিয়েন্ট আছে সাত হাজার পাঁচশো করে।
দুইটা হ্যাঁ, যান, যে আগে নিব হেই পাইবো। যান যান, দিলাম দিলাম দিলাম।
সেই পাবে অবশ্যই। দুইটা ভেরিয়েন্ট সাত হাজার পাঁচশো।
আলিম ভাইয়ের ভিডিও দিয়ে যেই দেখাইবো তারই সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। Vivo Y eleven,
Vivo Y eleven এটাও যান দিলাম ছয় হাজার আটশো করে, আট দুইশো ছাপ্পান্ন, ছয় একশো আঠাইশ।
ছয় হাজার আটশো, ছয় একশো আঠাইশো,
হ্যাঁ, ছয় একশো আঠাইশ, আট দুইশো ছাপ্পান্ন, দুইটাই ছয় ছয় হাজার আটশো।
দুইটাই ছয় হাজার আটশো। অবশ্যই কিনবেন তো জিতবেন আজকে।
আমাদের কিন্তু প্রত্যেক এই তিনটা প্রোডাক্টই ভাই পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, পাঁচ হাজার এমএচ এর battery, big battery.
পাঁচ হাজার
Vivo S one আট দুই ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার, আজকে প্রাইসে পেয়ে যান মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
একটু ডিসকাউন্ট করে নয় হাজার তিনশো টাকায় Vivo S one.
যান, দুইশো ডিসকাউন্ট, নয় হাজার তিনশো টাকায়। S one.
Vivo অবশ্যই ভিউয়ার্স দেখতে পারছেন, ক্যামেরা চমৎকার, নিতে পারেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ। তারপরে আছে ভাই black diamond, black diamond Vivo S one pro আট একশো আঠাশ জিবি, আজকে প্রাইসে পেয়ে যান মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
ডিসকাউন্ট করেন।
যান, বরাবর দশ করে দিলাম।
ফ্ল্যাট দশ, অনলি দশ হাজার টাকায় Vivo S one pro in display fingerprint, super AMOLED display.
Flat দশ করে দিলাম। S one Pro। হ্যাঁ। তারপরে আছে ভাই ওপো এ তিরানব্বই এস।
Oppo
হ্যাঁ, আট দুইশো ছাপ্পান্ন আট দুইশো ছাপ্পান্ন জিবির প্রোডাক্ট আজকে প্রাইসে পেয়ে যাবেন এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো।
যান, দিলাম এগারো করে দিলাম।
ফাইভ জি ফোন কিন্তু Camera পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই, five G device। তারপরে ওপো এ আটাত্তর ভাই, আট দুইশো ছাপ্পান্ন জিবি, এ আটাত্তর ফাইভ জিবি, আট দুইশো ছাপ্পান্ন জিবি, আজকে প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
Oppo হ্যাঁ। মাত্র দশ হাজার দশ হাজার দুইশোই করে দেন।
মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। না, দিলাম, যান, দশ হাজার দুইশো করে দিলাম।
দশ হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন আজকের অফার প্রাইজে। তারপরে?
তারপরে পপ আপ ক্যামেরার ডিভাইস আট দুইশো ছাপ্পান্ন জিবি, আজকে প্রাইসে পেয়ে যান দশ হাজার পাঁচশো এবং ছয় একশো আঠাশ জিবি পেয়ে যান মাত্র দশ হাজার টাকায়।
Vivo V দশ হাজার আর দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, দশ হাজার আর শপে আসলে ভাই অবশ্যই ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটা ডিভাইসের উপরে ডিসকাউন্ট।
শপে আসলে কিন্তু ডিসকাউন্ট থাকবে। প্রত্যেকটা ডিভাইসের উপরে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
প্রত্যেকটা ডিভাইসের উপরে ডিসকাউন্ট।
তারপরে?
তারপরে ভাই মাত্র পাঁচ মাস ইউজ ভাই, মাত্র পাঁচ মাস, মাত্র পাঁচ মাস ইউজ ভাই, Redmi thirteen C original box সহ ভাই, Redmi thirteen C original box সহ আট দুইশো ছাপ্পান্ন জিবি আজকে প্রাইসে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়।
পাঁচ মাস ইউজ। Redmi thirteen C হ্যাঁ। মাত্র তেরো হাজার।
মাত্র তেরো হাজার টাকা।
আট দুশো ছাপ্পান্ন।
আট দুইশো ছাপ্পান্ন জিবি
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone Redmi thirteen C box charger সহ পেয়ে যাবেন অনলি তেরো হাজার।
ভাই। তেরো হাজার টাকা। রেডমি নোট সেভেন প্রো ভাই, ছয় একশো হ্যাঁ, Redmi Note seven pro ছয় একশো আঠাশ জিবি আজকে প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Redmi Note seven Pro। মাত্র আট হাজার সুপার প্রাইস ভিউয়ার্স, নিতে পারেন অনলি আট হাজার পাঁচশো টাকা রেডমি নোট সেভেন প্রো।
পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো। আট হাজার পাঁচশো টাকা। তারপরে আছে ভাই Redmi Note eight, Redmi Note eight ছয় একশো আঠাশ জিবি ডিভাইস আজকে প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র দশ হাজার টাকায়।
হ্যাঁ। মাত্র দশ হাজার টাকায় আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন রেডমি নোট এইট ছয় একশো আঠাশের ডিভাইস এবং কম বাজেটের মধ্যে যারা গেমিং ফোন নিতে চান এই ফোনটা নিতে পারেন।
মাত্র দশ হাজার টাকায়। Note eight। হ্যাঁ। স্যামসাং এম টোয়েন্টি ওয়ান চার চৌষট্টি জিবি আজকের প্রাইসে পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা এম টোয়েন্টি ওয়ান পেয়ে যাচ্ছেন কিন্তু চার চৌষট্টি ডিভাইস নিতে পারেন।
টাকায়। চার চৌষট্টি জিবি। তারপরে ভাই স্যামসাং এ পঞ্চাশ ইন ডিসপ্লে ফিঙ্গার ছয় একশো আঠাশ জিবি আজকের প্রাইসে পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো, এগারো হাজার পাঁচশো।
যান, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকায় স্যামসাং এ ফিফটি।
তারপরে big big battery backup Redmi nine ছয় একশো আঠাশ জিবি ছয় হাজার এমএচ এর ব্যাটারি আজকে প্রাইসে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার।
মাত্র এগারো হাজার টাকা।
শপে আসলে দশ হাজার পাঁচশো।
যান, দিলাম দশ, না ভাই, দশ হাজার দিলাম, যান, দশ হাজার পাঁচশো দিলাম।
Redmi nine চার চৌষট্টি জিবি আজকে প্রাইসে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়, মাত্র এগারো হাজার টাকায়।
Redmi nine মাত্র এগারো হাজার। এটাও তো বেশি বলে ফেললেন ভাই,
জান দিলাম ভাই, এটা দশ হাজার পাঁচশো করে দিলাম, জান দিলাম দশ করে।
দশ, অনলি দশ হাজার টাকা রেডমি নাইন ভাই,
ওপো এ সতেরো আট দুইশো ছাপ্পান্ন জিবি আজকে প্রাইসে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার টাকায় অপো এ সতেরো ফাইভ জি ফোন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone,
হ্যাঁ, Oppo A fifty seven five G আট দুইশো ছাপ্পান্ন জিবি আজকে প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র নয় হাজার আটশো টাকা, মাত্র নয় হাজার আটশো টাকা।
মাত্র নয় হাজার আটশো টাকায় পেয়ে যাবেন A fifty seven five G phone, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট,
seven. হ্যাঁ, তারপরে আছে ভাই Oppo A nine twenty twenty আট দুইশো ছাপ্পান্ন জিবি আজকে প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় টোয়েন্টি টোয়েন্টি।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় Oppo A nine twenty twenty আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পেয়ে যাচ্ছেন কিন্তু
হ্যাঁ, তারপরে ওপো এফ সতেরো আট দুইশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার আজকে প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় Oppo F seventeen,
হ্যাঁ, তারপর আছে ভাই Huawei P thirty lite without box only charger, without box only charger আট দুইশো ছাপ্পান্ন জিবি আজকে প্রাইসে কত দিব বলেন ভাই?
Huawei P thirty lite. হ্যাঁ, আজকে সাড়ে দশ করে দেন,
জান দিলাম ভাই, আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র দশ হাজার পাঁচশো। এটার কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আবার আট ও ব্যাগ অবশ্য, এবং আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ, এটাই না, ব্যাক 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 ব্যাক। হ্যাঁ, আট দুই ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone Oppo A thirty one ছয় একশো আঠাশ জিবি আজকে প্রাইসে পেয়ে যান মাত্র আট হাজার টাকায়, আরো পাঁচশো ডিসকাউন্ট সাত হাজার পাঁচশো টাকায় থার্টি ওয়ান।
হ্যাঁ, মাত্র আট হাজার টাকায়, সাত হাজার পাঁচশো টাকায় অপো এ থার্টি ওয়ান পেয়ে যাচ্ছেন, চমৎকার একটা ডিভাইস, নিতে পারেন।
তারপরে ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান এ ছয় একশো আঠাশ জিবি আজকে প্রাইসে পেয়ে যান মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ, একটু ডিসকাউন্ট করে দেন না, নয় হাজার পাঁচশো, নয় অনলি নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে অপো এ ছিয়াত্তর ফাইভ জি ফোন।
যান দুশো ডিসকাউন্ট করে দিলাম নয় হাজার আটশো, যান দিলাম নয় হাজার পাঁচশো করে। তারপরে ভাই আছে ওপো এ ছিয়াত্তর ফাইভ জি আট দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস আজকে অফার প্রাইসে দিয়ে দিব ভাই, মাত্র কত দিব বলেন ভাই?
আজকে দেন, আজকে দশ করে দেন,
না ভাই, দশ তো দশ তো কিনাও না ভাইয়া, মাত্র দুই তিনশো দুই একশো টাকা লাভ করে আমরা ফোন দিই ভাইয়া।
তাহলে এগারো দেন, তাহলে আজকে এগারো দিবেন, বরাবর এগারো দিয়ে দিলেন তো।
যান দিলাম বরাবর এগারো করে দিলাম ভাইয়া, বরাবর এগারো করে দিলাম ভাইয়া,
এগারো হাজার টাকায় এটা কিন্তু ফাইভ জি ফোন এবং অপোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
ফাইভ জি ডিভাইস। হ্যাঁ, তারপরে আছে ভাই ভিভো ওয়াই তিয়াত্তর এস আট দুই ছাপ্পান্ন জিবি আজকের অফার প্রাইসে পেয়ে যান মাত্র দশ হাজার আটশো টাকায়, আটশো টাকায়।
হ্যাঁ, দশ হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন অবশ্য ফাইভ জি ফোন, এবং এটার কিন্তু ক্যামেরাও অসাধারণ, নিতে পারেন।
জি ভাইয়া। হ্যাঁ, তারপরে আছে ভাই ওপো রেনো জেড আট পাঁচশো বারো, আট পাঁচশো বারো, হ্যাঁ আট পাঁচশো বারো, হ্যাঁ ভাই পাঁচশো বারো, আট পাঁচশো বারো আজকের প্রাইসে পেয়ে যান মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকা।
আট পাঁচশো বারো, বারো পাঁচশো বারো জিবিটা মাত্র দশ হাজার পাঁচশো, ফ্ল্যাট দশ।
শপে ফ্ল্যাট দশ করে দিব, চাইছিলাম শপে আসলে আরো ডিসকাউন্ট করে দিব।
হ্যাঁ দেন, না আজকে দেন ফ্ল্যাট দশই করে দেন, অনলি দশ হাজার টাকায় রেনো জেড আট পাঁচশো বারো জিবিটা পেয়ে যাবেন।
আচ্ছা যান ফ্ল্যাট দশ করে দিলাম ভাই। হ্যাঁ আট পাঁচশো বারো। তারপরে সর্বকালের গেমিং ডিভাইস ভাই Poco X three Pro ছয় একশো আঠাইশ জিবি আজকে অফার প্রাইসে পেয়ে যান মাত্র তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকায়।
তারপরে Poco X three Pro, হ্যাঁ মাত্র তেরো হাজার টাকায় অবশ্যই নিতে পারেন ভিউয়ার্স, যারা গেমিং ফোন নিতে চান উড়াধুরা গেম খেলতে পারবেন এই ডিভাইসটা নিয়ে।
হ্যাঁ ঠিক আছে, আইফোন সিক্স প্লাস টিকটকের ভাইদের জন্য একশো আঠাশ জিবি আজকের অফার প্রাইসে পেয়ে যান মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আজকের অফার প্রাইজে। এই তো ছিল আজকের কালেকশন ভিউয়ার্স, অবশ্যই এই ছিল আজকের কালেকশন।
জি ভাইয়া।
ভাই যেহেতু used phone, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকছে?
ভাইয়া আমাদের এই ফোনের ভাই দশ দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং ঢাকার ভিতরে সাত দিনের রিপ্লেসমেন্ট, এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় কিভাবে নেবে?
ঢাকার বাইরে থেকে নিতে চায় যারা, তারা কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি এবং চৌষট্টি জেলায় সুন্দরবনের মাধ্যমে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি।
ওকে, ফোন তো ওইখানে দেখে বাকি টাকা পেমেন্ট করতে পারবে, মানে ফোন দেখে শুনে তারপর বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
জি ভাইয়া, জি ভাইয়া, জি। হ্যাঁ ভাইয়া।
শপ অ্যাড্রেসটা বলে দেন।
মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দুই, এসকেলেটারের তিন, তিনশো সাতত্রিশের এ, একে টেলিকম।
একে টেলিকম। ভিউয়ার্স, এই ছিল একে টেলিকমের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এইরকম অবশ্যই যারা ফোনের গোডাউন থেকে পাইকারি দামে ফোন কিনতে চান অবশ্যই একে টেলিকমে চলে আসতে পারেন। এখানে কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যেই আপনাদের পছন্দের ফোনগুলো নিতে পারবেন ভিউয়ার্স। আর আমার ভিডিওটি যারা দেখছেন অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।